আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিটের ফল প্রকাশ হয়েছে। চলুন আমরা এই সম্পর্কে একটু নোটিশ দেখি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিজ্ঞান অনুষদভুক্ত এই ইউনিটের ভর্তি পরীক্ষা চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হয়েছে। আজ বৃহস্পতিবার রাত এগারোটার পর এই ফল প্রকাশ করা হয়। চাবি ইউনিটের ফল দেখুন, এখানে ক্লিক করবেন, আপনি দেখতে পারবেন। এই যে আর কি, আপনি এখানে আসলে আপনি দেখতে পারবেন ফল। তো ভর্তি হচ্ছে ভর্তি হচ্ছেরা ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট অ্যাডমিশন আপনারা বা সিইউএসবিডিতে মাধ্যমে দেখতে পারবেন। আপনারা আমি লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া থাকবে, আপনারা দেখবেন। এছাড়া বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ফেসবুক পেজও ফল দেওয়া থাকবে। প্রসঙ্গত, শনিবার একে মার্চ তিন বিভাগীয় শহরে এই ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ইউনিটের অধীনে রয়েছে চারটি অনুষদ। এগুলো হলো বিজ্ঞান, জীববিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং ও মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ। এ চার অনুষদে মোট আসন রয়েছে এক হাজার একশো তেইশটি। আবেদন করেছে এক লাখ নয় হাজার একাশি জন শিক্ষার্থী। তো অবশ্য আলহামদুলিল্লাহ, যারা চান্স পেয়েছেন শুভকামনা রয়েছে, আর যাদের হয়নি তাদের জন্য সবাইটি তাদের জন্য শুভকামনা। ইনশাল্লাহ দোয়া করতে থাকেন মন রবের কাছে, ইনশাল্লাহ আপনাদেরও হবে ভালো ইউনিভার্সিটিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।